চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে বাংলাদেশের চ্যালেঞ্জ সহজ নয়। শক্তি ও পরিসংখ্যানের বিচারে ভারত যে অনেকটাই এগিয়ে তা বলার অপেক্ষা রাখে না। ওয়ানডেতে দুই দল ৪১ বারের মুখোমুখি লড়াইয়ে বাংলাদেশ জিতেছে মাত্র ৮ ম্যাচে। বিশেষ করে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে বাংলাদেশের রেকর্ড খুব একটা ভালো নয়। এই ভেন্যুতে এখন পর্যন্ত দুইবার মুখোমুখি হয়েছে দুই দল এবং দুটিতে আগে ব্যাট করে হেরেছে বাংলাদেশ। এই মাঠে বাংলাদেশের বোলারদের পারফরমেন্স বিবেচনায় দেখা যায় রুবেল হোসেন, মাশরাফি বিন মুর্তজা ও মুস্তাফিজুর রহমান সমান ৪টি করে উইকেট নিয়েছেন। তবে এই তিনজনের মধ্যে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আছেন কেবল মুস্তাফিজ। এছাড়া স্পিনার মেহেদী হাসান মিরাজ এই ভেন্যুতে ২টি উইকেট নিয়েছেন। ব্যাটিংয়ে বলতে গেলে শুধুমাত্র এই মাঠে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় প্রথম স্থানে আছেন মুশফিকুর রহিম এবং একটি ইনিংসে খেলেছিলেন ১৪৪ রানের এক অনবদ্য ইনিংস। সেটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এক ইনিংসে কোনো বাংলাদেশি ক্রিকেটারের সর্বোচ্চ রান। এই স্টেডিয়ামে ৩ ম্যাচে মুশফিকুর রহিম করেছিলেন মোট ১৭০ রান। এরপর এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন লিটন কুমার দাস। ৩ ম্যাচে তার সংগ্রহ ১২৮ রান, যার মধ্যে রয়েছে একটি সেঞ্চুরি। মেহেদী হাসান মিরাজও এখানে ৩ ম্যাচে করেছেন ৮৯ রান, তার সর্বোচ্চ ইনিংস ছিল ৪২। সৌম্য সরকার মাত্র এক ম্যাচ খেলে করেছেন ৩৩ রান। বাংলাদেশের বিপক্ষে ওয়ানডেতে সবচেয়ে বেশি রান সংগ্রহ করেছেন বিরাট কোহলি। ১৬ ম্যাচে তার সংগ্রহ ৯১০ রান, যার মধ্যে ৫টি সেঞ্চুরি ও ৩টি হাফ সেঞ্চুরি রয়েছে। অর্থাৎ টাইগারদের জন্য সবচেয়ে বড় হুমকি হতে পারেন বিরাট কোহলি। ভারতের বিপক্ষে ওভারঅল ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক সাকিব আল হাসান। ২২ ম্যাচে তার সংগ্রহ ৭৫১ রান, যেখানে ৯টি হাফ সেঞ্চুরি রয়েছে। তবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই সাকিব। মুশফিকুর রহিম ২৬ ম্যাচে করেছেন ৭০৩ রান, যার মধ্যে একটি সেঞ্চুরি ও ৩টি হাফ সেঞ্চুরি রয়েছে। তামিম ইকবালও ভারতের বিপক্ষে ভালো পারফর্ম করেছেন, ১৯ ম্যাচে করেছিলেন ৫৯৬ রান, তবে তিনিও এবারের দলে নেই। মাহমুদুল্লাহ রিয়াদ ভারতের বিপক্ষে ১৮টি ওয়ানডে ম্যাচ খেলেছেন। ৩৬ গড়ে তার সংগ্রহ ৭৭৬ রান, যেখানে রয়েছে ৩টি হাফ সেঞ্চুরি। লিটন দাস ভারতের বিপক্ষে ১১ ম্যাচে করেছেন ৩৭১ রান, যার মধ্যে রয়েছে একটি সেঞ্চুরি। ওদিকে মেহেদী হাসান মিরাজও ভারতের বিপক্ষে ৭ ম্যাচে ২৩১ রান করেছেন, যদিও হাফ সেঞ্চুরি নেই, তবে একটি সেঞ্চুরি রয়েছে। আর অপরদিকে ভারতের বিপক্ষে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন সেই সাকিব আল হাসানই। ২২ ম্যাচে তার শিকার ২৯টি উইকেট। দ্বিতীয় স্থানে আছেন মুস্তাফিজুর রহমান, যিনি ১২ ম্যাচে নিয়েছেন ২৫ উইকেট। তাসকিন আহমেদ ৭ ম্যাচে ১৪টি উইকেট নিয়েছেন। অর্থাৎ ভারতের ব্যাটারদের জন্য সবচেয়ে বড় হুমকি হতে পারেন মুস্তাফিজ ও তাসকিন।
বাংলাদেশ ও ভারতের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হবে 20 ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এই ম্যাচে ভারতের ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে বাংলাদেশের বোলারদের পারফরমেন্স বড় পরীক্ষার মুখোমুখি হবে। মুস্তাফিজ তাসকিনরা কতটা সফল হতে পারেন সেই পরীক্ষাটাতে, সেটাই এখন দেখার বিষয়।